আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আজকে আমরা ব্রাইডাল অফার নিয়ে, ঠিক আছে? ব্রাইডালের সেল চলছে। আজকে আমরা আছি ইয়েলো কালেকশনে। ইয়েলো কালেকশনে কিন্তু ভিউয়ার্স ব্রাইডাল সেল চলছে। ব্রাইডাল সেলে আপনারা হচ্ছে প্রতিটা হচ্ছে প্রোডাক্ট যেটা সেল অফারে দেয়া হবে ওনাদের হোলসেল প্রাইসের চাইতেও কমে দেয়া হবে, মানে লস প্রাইসে কিছু প্রোডাক্ট দেয়া হচ্ছে ব্রাইডাল সেলে। তো আপনাদের যার যেটা লাগবে আপনারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলতে হবে এই নাম্বারে। অনেকগুলো কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ওনাদের ঠিকানাটা হচ্ছে তিন বাই তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। ওকে, তো আমরা হচ্ছে প্রথমে যেটা দেখাচ্ছি, উপরে একটা হচ্ছে চড়া জড়ো হার দেখতে পাচ্ছেন, জড়ো হার, নিচে কয়েকটা লেয়ারে আপনার হচ্ছে সীতাহার, এখানে কান টানা সহ আপনারা কানে দুল পেয়ে যাচ্ছেন।
নেকলেস, সীতাহার, নাকের নথ আছে, নাকের নথ আছে, হাতের আলিবন আছে, দুই হাতের আংটি সহ ব্রেসলেট।
এই যে দেখেন নাকের নথ আছে। আচ্ছা, আলিবন দুই হাতেই আছে এটা।
জি জি, দুই হাতেরই।
আচ্ছা, আলিবন বা হচ্ছে রতনচুর যেটাকে বলা হয়, নথ ঝাপটাও আছে।
জি, সাইডে ঝাপটাও আছে এবং সাথে মাথা মাথার টায়রাও দেখতে পারবেন।
আচ্ছা, সাইডে ঝাপটাও আছে। আচ্ছা, টায়রা টিকলি আছে, টায়রা টিকলি, ঝাপটা, ঠিক আছে, হাতের আলিবন, নথ, মানে হচ্ছে পুরো ব্রাইডাল সেটটাই আপনারা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে, ঠিক আছে?
মানে এটা ফুল প্যাকেজ। হাতের আলিবন, নাকের নথ।
কেমন থাকছে এটার প্রাইস?
এটা অ্যাকচুয়ালি দোকানে বিক্রি করতাম সাড়ে পাঁচ ছয় হাজার, নভেম্বর উপলক্ষে ডিসকাউন্ট অফার দিয়ে পাচ্ছেন এটা পুরোটা তিন হাজার টাকা।
আচ্ছা, তো পাঁচ ছয় হাজার টাকা যেটা সেল প্রাইস ছিল, আজকে কিন্তু আমি প্রথমেই বলেছি সব হচ্ছে আপনার লস প্রাইসে দেয়া হবে, ঠিক আছে? স্টক ক্লিয়ারেন্স অফার যেটাকে বলা হয় বা ব্রাইডাল অফার যেটাকে বলা হয়, সেল বলা হয়। এই যে দেখেন, এটা আজকে তিন হাজার টাকায় দিয়ে দেওয়া হচ্ছে।
জি, ফুল প্যাকেজটা।
আচ্ছা, এখানে একটা আছে দেখেন, গোল্ডেন আবার মেরুন, খুব সুন্দর একটা ভি ডিজাইনের হচ্ছে আপনার হারটা।
এটার সাথে সবই আছে,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার আহ সীতাহার লং, কানের দুল, টানা সহ নেকলেস তো আছেই,
কানের দুল, নেকলেসও আছে এটার সাথে, মাথার টায়রা এটা, এটার সাথে কিন্তু দুইটা আলিবন আছে।
টায়রা টিকলি এবং আলিবন আছে, ঠিক আছে, নাকের নথও আছে এটার।
হ্যাঁ, এটার সাথে দুইটা, এটার সাথে নাকের নথও আছে।
এটার প্রাইস রাখছেন
এটা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, মাই গড, এটা দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটার স্টোন দেখেন, দেখতে পাচ্ছেন
সম্পূর্ণ কুন্দনের, কিন্তু কুন্দনের ব্রাইডাল সেট।
কুন্দনের, হ্যাঁ কুন্দনের ব্রাইডাল সেট।
জি,
এটা হচ্ছে আপনার টায়রা টিকলিটা, টায়রা টিকলিটা, এটার সাথে আপনার হচ্ছে লেয়ারের একটা সীতাহার পেয়ে যাচ্ছেন, কান টানা সহ একটা কানে দুল পেয়ে যাচ্ছেন, আছে আলিবন, ঠিক আছে, ঝাপটাও আছে, মানে প্রত্যেকটাই কিন্তু ফুল সেট, কমপ্লিট সেট দেওয়া আছে।
মাথা টায়রা, এটার সাথে আলিবন আছে হাতের, এটা হাতের আলিবন, নাতার ঝাপটাও আছে পাশে।
এটার প্রাইস থাকছে তিন হাজার টাকা অফার প্রাইস।
এটাও তিন হাজার টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও সেম ডিজাইন মোটামুটি।
এগুলোর মধ্যে কালার আছে আরো কয়েকটা, বেশ কয়েকটা কালার আছে।
এটা কত? এটা এটা সবকিছু আছে এটার সাথেও, ঠিক আছে।
এটাও তিন হাজার টাকা।
এটা দেখেন, এই যে স্টোনগুলো আছে, এটা কিন্তু এগুলো কিন্তু খুবই হচ্ছে ডিমান্ডের কালেকশন।
এটা আরো গর্জিয়াস,
এটার সাথে আপনার ডাবল লেয়ারে টায়রা টিকলি,
এটা আর একটা খুব গর্জিয়াস।
এটা ডাবল লেয়ারের টায়রা টিকলি, এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার সীতাটা, এটা থাকছে কানের দুল, ঠিক আছে, ঝুমকা কানের দুল। আর কি কি আছে?
এই যে নাকের নথ, হাতের আলিবন,
নাকের নথ আছে, হাতের আলিবন আছে। আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ, এটার প্রাইস থাকছে তিন হাজার টাকা।
এগুলোর সাথে এটাও ফুল প্যাকেজ। এটাও তিন হাজার টাকা। এটা বিক্রি করতাম দোকানে সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট অফার দিয়ে পাচ্ছে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, সো একদম লস প্রাইসে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র তিন হাজার টাকা। এটা দেখেন
এগুলো ওয়ান গ্রামের মাল, এটা পিসেরটা হচ্ছে ম্যাট পালিশ।
ম্যাট পলিশ, ওয়ান গ্রামের মাল এগুলো না?
জি জি, এগুলো কুন্দনের।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সীতাটা, কুন্দনের সীতাটা। এটা হচ্ছে কানের দুল, টায়রা টিকলি, ইস টিকলি আর ঝাপটা আছে, হাতের আলিবন আছে।
এটার সাথে শুধু আছে আপনার টিকলি এবং ঝাপটা আর হাতের আলিবন,
এটার সাথে আপনারই নেই, টিকলি আছে যেহেতু আর আপনার টায়রা লাগবে না, ঠিক আছে।
টায়রা লাগবে না।
প্রাইস এটা
এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো টাকা আমাদের দোকানে সেল প্রাইস ছিল, কিন্তু ডিসকাউন্ট অফার দিয়ে এখন পাচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে সোভার একটা সেট, কত সুন্দর চকচকে ঝকঝকে দেখতে পাচ্ছেন।
গ্রিন কালার এখন কন্ট্রাস্ট কালার হয়ে গেছে, যে কোনো ড্রেস সাথে পরা যায়।
এটা হচ্ছে আপনার টিকলিটা, এটা আপনার সীতাহার, খুব সুন্দর টানা সহ একটা ঝুমকা কানের দুল পেয়ে যাচ্ছেন, নথ পেয়ে যাচ্ছেন, হাতের আলিবন আছে, ঝাপটা আছে।
এটার সাথে নাকের নথ আছে, হাতের আলিবন এবং সাইডে ঝাপটা।
এটা এটা টিকলি বা টায়রা টিকলি নেই না?
না না, এই দুটাকে টাকা থেকে নেই।
এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
আর এটা হচ্ছে মুলতানি সেট, মুলতানি ফুল প্যাকেজ।
আচ্ছা, এটা হচ্ছে মুলতানির ফুল প্যাকেজ।
এটা চকার আছে, চকার থেকে চকার নেকলেস।
এটা এটা হচ্ছে আপনার নেকলেসটা, হ্যাঁ, আর একটা চোকার।
জি জি, এটা চকার। জি
আচ্ছা, এটা আবার একটা এক্সট্রা অ্যাড হয়েছে না?
হ্যাঁ, এটা সীতাহার
এটা হচ্ছে সীতাহার ডাবল লেয়ারে, কানের দুলটা হচ্ছে ঝুমকা কানের দুল।
টানা সহ। জি, এটার সাথেও আছে আপনাকে পাচ্ছেন, এটাও ব্যান্ড ব্যান্ড টায়রা, যেটাকে ব্যান্ড টায়রা বলা হয়।
কি কি আছে এটা? সিতিপাটি আছে, ওই যে সিতিপাটি বলে এটাকে, এই যে সিতিপাটি আছে, তারপর হাতের আলিবন আছে, দুই হাতে দুইটা আলিবন।
হাতের আলিবন আছে, দুই হাতে দুইটা আলিবন, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা আলিবন এবং নাকে নতও আছে।
তারপর আর কি আছে? নাকে নথ আছে। বাহ, এটা তো অনেক সুন্দর। এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস পড়তেছে আপনার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন
এটা কুন্দনের ভিতরে মিনা ওয়ার্ক করা,
কুন্দনের মধ্যে আপনার হচ্ছে গোল্ডেন মিনা করা, দেখতে পাচ্ছেন এই যে কুন্দনের মধ্যে মিনার কাজ করা। এটা হচ্ছে আপনার লহর, আপনার হচ্ছে সীতাহারটা। এটা দেখেন, এটা হচ্ছে ঝুমকা কানের দুল।
এটা ঝাপটা আছে,
এটা হচ্ছে ঝাপটাটা দেখেন, এটা হচ্ছে ঝাপটা, এটা হচ্ছে নাকের নথ, ঠিক আছে।
এটা নাকের নথ, তারপরে এটা টিকলিটাও আছে, টিকলিটা খুব সুন্দর।
এটা হচ্ছে টিকলিটা
এটা প্রত্যেকটা মিনা করা।
মিনা করা, হ্যাঁ।
জি, এটাও সাড়ে চার হাজার টাকা।
প্রাইস থাকছে সাড়ে চার হাজার টাকা। ওকে, এটা দেখেন, এটা আবার সিলভারের মধ্যে যে সুন্দর রিয়েল বিডস, ঠিক আছে?
এটা যে কোনো কালার চান কালার চেঞ্জ করে নিতে পারবে।
চাইলে এই বিডসটা চেঞ্জ করে নিতে পারবেন আপনারা। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা চার হাজার পাঁচশো পড়বে।
এটাও চার হাজার পাঁচশো থাকছে। এটার সাথেও সব পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন, এটার সাথে তো এই যে আপনারা তো টায়রা টিকলি দেখলেন, দুই হাতের হচ্ছে রতনচুর আলিবন টিকলি আছে, ঠিক আছে, কানের দুল, আর এটা হচ্ছে নাকের নথ।
মাথার টায়রা আছে, কানের দুল, দুইটা আলিবন, এগুলো কানের দুল, তারপরে নাকের নথ, নাকের নথ মাত্র চার হাজার পাঁচশো।
দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। আরও কিছু কিন্তু সেট নেওয়া হয়েছে, প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্রাইডাল সেল অফারে এবং লস প্রাইসে এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এইগুলো এক পিস দুই পিস করে আছে, শেষ হলে কিন্তু আর এই অফারটা থাকবে না, ঠিক আছে? এটা আপনাদের বুঝতে হবে, এগুলো শেষ হলে কিন্তু এই অফারটাও শেষ, ঠিক আছে? আমরা কোনটা থেকে শুরু করব?
এখান থেকে
এখান থেকে শুরু করি। এই যে দেখেন, এটা হচ্ছে চকার ভারী, এটা দেখেন মিনা ওয়ার্ক করা, হ্যাঁ জয়পুরি এটা না, ব্রাইডাল সেট।
পুরো মিনা ওয়ার্ক করে কিন্তু সবকটা। এটা জয়পুরি বলা, জয়পুরি ব্রাইডাল সেট। জি জি,
কানের কানের ইটা আপনার হচ্ছে টানা সহ।
টানা সহ। টায়রাও আছে,
আচ্ছা, টায়রা টিকলি আছে এটার, হাতের আলি বন আছে, নাকের নথ, মানে হচ্ছে কমপ্লিট।
হাতের আলিবন, নাকের নথ, এভরিথিং ফুল প্যাকেজ। একটা বিয়ের ব্রাইডালের জন্য যা লাগে সবই দেওয়া আছে।
আমরা শুধু প্রাইস বলি, হ্যাঁ সবই থাকবে এটার সাথেও।
জি, এটা এখান থেকে যা আছে সব তিন হাজার।
এটা প্রাইস আনবো সব তিন হাজার।
হ্যাঁ, তাহলে ওইগুলো
আচ্ছা, কোন পর্যন্ত তিন হাজার?
এখান থেকে নিয়ে যা আছে সবই তিন হাজার, প্রত্যেকটা কালার এই যে পর্যন্ত।
আচ্ছা, এই এই পর্যন্ত তিন হাজার, এই পর্যন্ত, ঠিক আছে।
জি জি,
আমরা শুধু জাস্ট দেখিয়ে দিই ভিউয়ার্স। এই যে সেট দেখেন, এই সেট জীবনে তিন হাজার কেউ দিবে? সব পেয়ে যাবেন ব্রাইডাল সব সেট। এই যে কানের দুল মাত্র তিন হাজার, এটা থাকছে আপনার ব্রাইডাল সেল অফার তিন হাজার, ঠিক আছে?
এগুলো প্রত্যেকটার সাথে টায়রা, টিকলি, আন্টি, নথ, হাতের আলিবন সব ম্যাচিং করা আছে।
টায়রা টিকলি সব থাকছে, সব ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, এই যেটা দেখেন, এই সেট আপনাকে তিন হাজার টাকায় বাংলাদেশে কেউ দিবে না। ওনারা স্টক ক্লিয়ারেন্স সেল অফারে দিচ্ছে, ব্রাইডাল সেলে দিচ্ছে, ঠিক আছে? ব্রাইডাল সেলে দিচ্ছে। এই যে দেখেন, শুধু সীতাহারটা কিনতেই তিন হাজার টাকা লাগবে। এই যে দেখেন, ব্রাইডাল সেলে দিচ্ছে অনলি তিন হাজার টাকা। এই পর্যন্ত তিন হাজার ছিল, তাই না?
জি, এই পর্যন্ত তিন হাজার টাকা।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও করে দেখেও নিতে পারবেন।
কুন্দনের কণ্ঠের ভিতরে চাই তো ওই সিস্টেম করা।
কুন্দনের, আচ্ছা কুন্দনের কানের দুল টানা সহ আছে।
হ্যাঁ, এগুলো হাতের আলিবন আছে, টায়রা আছে,
আর এটা হচ্ছে আপনার লেয়ারের আপনার সীতাহার, আলিবন, টায়রা, ঠিক আছে, সবই আছে আর কি।
হুম, নাকের নথ।
প্রাইস থাকবে এটা
এটা প্রাইস পড়বে আপনার গিয়ে চার হাজার টাকা।
চার হাজার টাকার। এটা এটা হবে চার হাজার পাঁচশো।
জি, এটা চার হাজার পাঁচশো। এটা মুলতানি ওয়ার্ক করা কিন্তু, এগুলো পাকিস্তানি যে সেটগুলো মুলতানি সিস্টেম, মুলতানি ওয়ার্ক করা।
মুলতানি, আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সীতাহার, এটা ঝুমকা, এটা টায়রা টিকলি, মানে সব এভরিথিং সব আছে, ঠিক আছে, এভরিথিং সব আছে।
একের এভরিথিং সব থাকে
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। জি, আর এটা হ্যাঁ, এটা কিন্তু ওয়ান গ্রামের, এগুলো যে এগুলো ওয়ান গ্রামের অরিজিনাল কুন্দন এগুলো।
আর এটা, এটা যে কি প্রিটি, ওয়ান গ্রামের। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কুন্দনের।
এটা আমার দোকানে সেল প্রাইস আছিল দশ হাজার পাঁচশো, অফার প্রাইসে পাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অর্ধেক দামে, মানে হচ্ছে আপনারা অর্ধেক প্রাইসে আজকে এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ব্রাইডাল সব পেয়ে যাবেন, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ইয়েলো কালেকশন থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা অনলাইনে যোগাযোগ করবেন এই নাম্বার। আর যারা আসতে চান চলে আসবেন তিন চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ।